নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেল আপনাদের সবাইকে welcome. আমরা ঠাকুরের পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করছি। তো আমরা আজকে ঠাকুরের বিশেষ পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করবো বলছি। আমরা ঠাকুরের বিশেষ পূজা বলতে সেটা যে কোনো কারণে হতে পারে। আমরা এখানে স্পেশালি মহারাজ জন্মতিথি পুজো হিসেবে লিখেছে, ঠাকুরের তিথি পুজো, ওইভাবে বইটা লেখা। তো ওইভাবেই আমরা আলোচনা করবো। আমরা আজকে ডিরেক্ট কিন্তু স্তোত্র রত্নাকর এবং কালী মহারাজের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করবো। এটাতে আসছি। প্রথমেই বলছে, পূর্বাহ্নে স্নান করিয়া পূজক সর্বতোভাবে আপনাকে পবিত্র মনে করিয়া পূজা স্থানে প্রবেশ করিবে। আসনে পূর্ব বা উত্তরমুখী হইয়া উপবেশন করিয়া দেবতার উদ্দেশ্যে প্রণাম করিবে এবং কৃতাঞ্জলি পুটে পাঠ। ওম দেব তদ প্রাকৃতং চিত্তং পাপাক্রান্তমপুন মম তন্নিসারায় চিত্তান মে পাপাং হুং ফটচতি নমঃ। ওম সূর্য সোমো যমঃ কালো মহাভূতানি পঞ্চ চ এতে শুভাশুভস্যিহ কর্মণো নবসাক্ষিণঃ। এরপর কৃতাঞ্জলি হয়ে পুনরায় প্রণাম করবে। দক্ষিণে গঙ্গণেশায় নমঃ, ঠিক আছে। মধ্যে ওম বীজ সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ। এখানে আমরা কিন্তু খুব ইন্টারেস্টিং কালী মহারাজের পদ্ধতিতে আমরা অনেক কিছু এক্সট্রা এক্সট্রা পাবো, ঠিক আছে। কালী মহারাজ বিভিন্ন, কালী মহারাজ পণ্ডিত একদম, তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সুন্দর করে এই পদ্ধতিটাকে বানিয়েছে। তো প্রথমেই কৃতাঞ্জলির বাদে তো এটা হলো, তারপরেই কৃতাঞ্জলি পুনরায় প্রণাম করতে হবে। দক্ষিণে গঙ্গানেশায় নমঃ, সম্মুখে ওম বীজ সর্বদেব দেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ। এরপর আচমন, বীজ আত্মতত্ত্বায় স্বাহা, মায়াবীজ অবশ্যই, বীজ বিদ্যাতত্ত্বায় স্বাহা, বীজ শিবতত্ত্বায় স্বাহা। তারপরে যথাবিহিত ওষ্ঠাধার আদি মার্জন করে ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিব চক্ষুরাততম। না, এখানে কালী মহারাজ বলছে আগে তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিব চক্ষুরাততম, তারপরে ওষ্ঠাধার মার্জন করতে হবে, যেরকম থাকে আর কি, ওরকম পরপর করতে হবে। এরপর কামিনী ধ্যান। সিংহস্কন্ধ সমারূঢ়াং রক্তবর্ণাं চতুর্ভুজাं নানালঙ্কারভূষাঢ্যं রক্তবস্ত্রবিভূষিतं শঙ্খচক্র ধনুর্বাণ বিরাজিত করাম্বুজं। তারপরে বীজ দশধা জপে। এরপর জলশোধন, ওম বীজ বিশুদ্ধ সর্বপাপানি সময়াশেষ বিকল্পয়ম প্রণয় হুম, এই বলে জল শোধন করে, ও না, প্রথম বজ্রতাকে হুম ফাট, সরি আমি ভুলভাল বলছি, কালী পুজোতে যেরকম করে থাকা হয়, বজ্রতাকে হুম ফাট স্বাহা বলে জল বাম হস্তে নিয়ে সেটাকে শোধন করে প্রক্ষণী পাত্রের উপর এরকম ছিটাতে হবে। তারপরে এই হাতের যে অবশিষ্ট জল থাকবে সেই অবশিষ্ট জল আসনে ছেটাতে হবে, ওই বিশুদ্ধ সর্ব পাপানি ওইটা বলে। পুণ্যাহ বাচন কর্তব্য ওম কর্তব্যস্মিন শ্রীরামকৃষ্ণ জন্মতিথি নিমিত্তক শ্রী শ্রী রামকৃষ্ণ পূজা কর্মণি ওম পুণ্যাহম ভবন্তু ব্রুবন্তু ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম।
ওম কর্তব্যস্মিন শ্রীরামকৃষ্ণ জন্মতিথি পূজা জন্মতিথি নিমিত্তক শ্রী শ্রীরামকৃষ্ণ পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধ্যতাম ওম ঋদ্ধ্যতাম ওম ঋদ্ধ্যতাম। ওম কর্তব্যস্মিন শ্রীরামকৃষ্ণ পূজা শ্রীরামকৃষ্ণ জন্মতিথি নিমিত্তক শুভ জন্মতিথি নিমিত্তক শ্রীরামকৃষ্ণ পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। যজুর্বেদের অর্ডারটা অনুযায়ী প্রথমে পুণ্যাহ আছেন, প্রথমে পুণ্যাহম, তারপরে ঋদ্ধিং, তারপরে স্বস্তি। ওম স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধস্রবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি ন। এখানে কালী মহারাজ প্রথমের দিকটা তন্ত্রোক্ত মতেই করেছে, কিন্তু এদিকে স্বস্তি সূক্তটা কিন্তু বৈদিক মতে করেছে, ঠিক আছে। কৃতাঞ্জলি। ওম সূর্য সোমো যমকালো সন্ধ্যে ভূতান্যক্ষপ পবনো দিগপতির্ভূমির আকাশং খচরামরা ব্রাহ্ম্যং শাসনমস্থায় কল্পধ্বম্য সন্নিধিं সংকল্প বীরাসন উপবিশ্য উত্তর দিশি ও বিষ্ণুরোম তৎসদদ্য অমুক মাসি অমুক রাশিস্তে ভাস্কর। এবার ঠাকুরের তিথি পুজোর ক্ষেত্রে হলো ফাল্গুনে মাসি শুক্লে পক্ষে দ্বিতীয়ায়াং তিথৌ গোত্র নাম। এখানে ওই আচ্ছা, এখানে দেখছি যে সংকল্প বাক্যগুলোতে কি কি বলছে। আমাদের মঠের বইগুলোতে তো কি থাকে, ভগবত ভক্তি, ভগবত ভক্ত স্ফুরণার্থক, নিখিল ব্রহ্মচারী সন্ন্যাসী, ওইরকমভাবে করা থাকে। কিন্তু এখানে আমাদের বলছে যথাশক্তিমানস্য বিধিনা ভক্তানুকম্পা ধৃত বিগ্রহ সারদেশ্বর শ্রীরামকৃষ্ণ দেব করুণা কটাক্ষ লাভ পূর্বক সর্বলোকহিতকামः গুরুবাদি পূজাং সর্বদেবদেবী স্বরূপ শ্রীরামকৃষ্ণদেব পূজনমহং করিষ্যে। এখানে এরকমভাবে বলছে যে কৃপা কটাক্ষ করুণা কটাক্ষ লাভপূর্বক সর্বলোকহিতকাম, সবার হিত কামনার জন্য। এটাও সুন্দর অবশ্যই। এই বইটাতে বলছে শ্রীরামকৃষ্ণ প্রীতিকামः যথা সাধ্য বিধিনা শ্রীরামকৃষ্ণ দেবস্য পার্ষদ ভক্তাশ্রিত জনহৃদয়েষু নিত্যলীলা ভাব বিকাশনায় নিখিল জনগণ মধ্যে তন্মাহাত্ম্য যশো বৃদ্ধয়ে তৎপ্রীতয়ে চ গুরুবাদি পূজা, এরকমভাবে বলছে। এবার উদ্বোধনের বইটাতে যে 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 মতো করে করতে পারে, তো অসুবিধা নেই। উদ্বোধনের বইটা না আমার খুললেই ভয় লাগে, কোথায় কি আছে কিছু বোঝা যায় না। আর এখানে বলছে এ একই জিনিস, যথাসাধ্য বিধিনা শ্রীরামকৃষ্ণ দেবস্য পার্ষদ ভক্তাশ্রিত জনহৃদয়েষু নিত্যলীলা ভাব বিকশনায় নিখিল জনগণ মধ্যে তন্মাহাত্ম্য যশো বৃদ্ধয়ে তৎপ্রীতয়ে চ গুরুবাদি পূজা পূর্বকম। একই। তারপর সংকল্প সূক্তম যজ্জাগ্রতো দূরমুদৈতি করে সংকল্পিতার্থাः সিদ্ধ্যन्तু সিদ্ধ্যাসन्तু মনোরথাः ভক্তিজ্ঞানোদয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু ভবতু শুভায়। ঘটস্থাপনম।
ঠাকুরের পুজোতে দেখা যায় যখন মূর্তি প্রতিষ্ঠা করেছে তখন ঘট স্থাপন হয়। এখানেও আমাদের কালী মহারাজের পদ্ধতিটা নিয়ে যখন আলোচনা করছি ঘেঁটে লাভ নেই, এটাকে নিয়ে পুরো আলোচনা করি, ঠিক আছে? কালী মহারাজ যা যা বলেছে সেটাকেই করছি। ঘটস্থাপন, এখানে আমাদের <clears throat> তন্ত্রোক্ত ঘটস্থাপন যেভাবে হয় সেইভাবেই করতে বলেছে। আর এইটা নিয়ে আমি আলোচনা করি, তন্ত্রোক্ত ঘটস্থাপন যা হয় তাই বীজ বীজগুলো বলে বলে প্রক্ষান হ্যানা তানা এইসবই আছে। চতুর্হস্ত প্রমাণ চতুরস্ত্র চতুরঙ্গুলি উচ্চ মৃত্তিকা নির্মিত বেদির ওপর পঞ্চকড়ি দ্বারা ভূপুর মধ্যস্থিত অষ্টদল পদ্ম রচনা করে তার উপর একটি এক অঞ্জলি শুক্ল ধান্য, তদুপরি সিন্দুর, স্বস্তিক বা পুত্তলি অঙ্কিত রঞ্জিত অচ্ছিদ্র ঘট এবং ঘটের মধ্যে পবিত্র জল ও পঞ্চপল্লব, তাহার উপর আতপ তণ্ডুল পূর্ণ সরা, তাহার উপর সশীষ নারকেল। এইভাবে ঘটস্থাপন করতে বলা হয়েছে। সামান্য স্থাপন, তারপরে দ্বার দেবতা পূজা, ভূতাপসারণম, ভূমি শুদ্ধি। এখানেও বিশেষ পুজোর ক্ষেত্রেও কিন্তু মাস ভক্তবলির কথা উল্লেখ নেই কালী মহারাজের এখানটাতে। ভূমি শুদ্ধি, আসন শুদ্ধি, এখানে তন্ত্রটাই করেছে পবিত্র বজ্রভূমি হুম হুম ফট স্বাহা, যোনি মুদ্রায় ত্রিকোণমণ্ডলম। আচ্ছা, তারপরে গুরুপঙ্ক্তি প্রণাম, এখানে সূর্যার্ঘ, এখানে কালী মহারাজ এই জায়গাটাতে সূর্যার্ঘ। গুরুপঙ্ক্তি প্রণামের পর আমরা কালী পুজোর সময় তন্ত্র থেকে রেফারেন্স নিয়ে নিয়ে বলছিলাম, ওখানে কিন্তু এরকম একটা রেফারেন্সে ছিল। আচ্ছা, এখানে তাহলে সূর্যার্ঘটা হলো, এবং এখানে সূর্যার্ঘের মন্ত্রটা আলাদা। এবং বলছে কুশিতে রক্ত, চন্দন, জল, দুর্বা, আতপ তণ্ডুল নিয়ে মস্তক উপরি ধরিয়া ওম ঘৃণী সূর্যাদিত্য ঈশ্বর্য শ্রী সূর্যায় নমঃ বলছে। অভিষিক্ত ব্যক্তি হলে হ্রিম হংস মার্তণ্ড ভৈরব প্রকাশ শক্তি সহিতায় ঈশ্বর্য শ্রী সূর্যায় নমঃ। এখন তো বেলুড় মঠের পুজো থেকে নর্দমা ধারের পুজো হচ্ছে, তারা অভিষিক্ত তো দূরের কথা, মানে কি তারা ভগবান জানে, তারাও সবাই এই বেলুড় মঠের কালী পুজো দেখে হ্রিম হংসা মার্তণ্ড ভৈরব সহিতায় মার্তণ্ড ভৈরব প্রকাশ শক্তি সহিতায় এইসব করছে, কিছু বলার নেই। অথচ এখানে কিন্তু মহারাজ বারবার করে লিখে দিয়েছে অভিষিক্ত পক্ষে, এবং সেটা ফুটনোটে। নর্মাল জায়গাতে যেটা লিখেছে যে রক্তপুষ্প, আতপ তণ্ডুল, দুর্বা এইসব নিয়ে মস্তক উপরে ধরে ওম ঘৃণী সূর্যাদিত্য ঈশ্বর্গ শ্রী সূর্যায় নমঃ, জাস্ট এইটুকু, আর কিচ্ছু লেখা নেই। ফুটনোটে লিখেছে যে অভিষিক্ত পক্ষে হ্রিম হংসঃ মার্তণ্ড ভৈরবায় প্রকাশ শক্তি সহিতায় ঈশ্বর্গ। মঠের কালী পুজোটা তো মঠের জন্য লেখা, ওরা আবার এইসব কেন করবে? কিন্তু ওটা দেখে এখন যদি বাকি লোকজন পুজো করতে শুরু করে দেয়, এখানে সমস্যাটা ওখানে। যাই হোক, এরপর গ্রন্থিবন্ধন, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি, দিব্য বিঘ্ন নিবারণম, দিকবন্ধনম, ভূমিশুদ্ধি, ভৌম বিঘ্ন নিবারণম, অন্তরিক্ষ বিঘ্ন নিবারণম, দ্রব্যশুদ্ধি, দেবশুদ্ধি, আত্মদেহমার্জন, আত্মরক্ষা, প্রাণায়াম, ভূতশুদ্ধি।
ব্যাপকন্যাস, আং হুং ফট স্বাহা। এবার জীবন্যাস, মাতৃকান্যাস, মাতৃকায়া করাঙ্গন্যাস, অন্তর্মাতৃকান্যাস, বাহ্যমাতৃকান্যাস, সংহার মাতৃকান্যাস। এবং এখানে ওই মেদাত্মনি নমঃ, শ্রীআত্মনি নমঃ, যেরকম কালী পুজোতে বা জগদ্ধাত্রী পুজোতে আমরা করে থাকি, যেরকম তন্ত্রোক্ত পুজো। হৃদয় থেকে যখন আমরা শুরু করি তখন নর্মাল স্মার্ত পুজোগুলোতে তো আমরা এগুলো ইউজ করি না। হৃদয় ইয়ং ত্বাগাত্মনি নমঃ, রং আশ্রিকাত্মনি নমঃ, লং মাংসাত্মনি নমঃ, বং বেদাত্মনি নমঃ, সংস্ত্যাত্মনি নমঃ, ইয়ং মজ্জাত্মনি নমঃ, সং শুক্রাত্মনি নমঃ, হং প্রাণাত্মনি নমঃ, এগুলো তো তন্ত্রোক্ত পুজো দিয়েছে, এখানে ওরকমভাবে করে। পুরো অর্ডারটাই তন্ত্রোক্ত মতোই। স্থিতিন্যাস, সিন্দুরকান্তি অভিতাবরণম ত্রিনেত্রं বিদ্যাক্ষসূত্রমিরপূতবরাन् দধাनं পার্শ্বে স্থিतं ভগবতীমপি কাঞ্চনাভं ধ্যায়েত করাব্জধৃতপুস্তকবর্ণমালম। এই স্থিতিন্যাসের ধ্যান করে স্থিতিন্যাস করতে হবে। তারপরে সংহার মাতৃকান্যাস। আচ্ছা, বর্ণন্যাস, তারপরে গুরু পূজা। গুরু পূজা, গণেশাদি পঞ্চদেবতার পূজা পৃথক পৃথক ধ্যান করে পঞ্চোপচার পূজা, যেরকম বিশেষ পূজা আমরা করে থাকি। আচ্ছা, এরপর নবগ্রহের পূজা পৃথক পৃথক গন্ধপুষ্প দিয়ে করা যেতে পারে, কিন্তু এখানে ওই মারাত্মক মারাত্মক বীজগুলো দিয়ে করা নেই। এখন তো কালী পুজোর পিডিএফটা বাজারেই পিডিএফ হয়ে গেছে, যে পাচ্ছে ইউজ করছে। ওম এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ, ওম এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি লোকপালেভ্যো নমঃ, এইভাবে আমরা একত্র করতে পারি, পৃথক পৃথক করতে পারি। আচ্ছা, এইবার বলছে এই জায়গাটা, এই যেখানে আমাদের এই গন্ধপুষ্পাভ্যাম পূজা হয়ে গেল, ঠাকুরের পূজার আগেটায় এখানে মার্কাণ্ডেয়র পুজো হবে, ঠিক আছে? জন্মতিথি তিথি পুজোর ক্ষেত্রে জন্মতিথিকৃত্য পুজো হিসেবে যদি করি, ঠিক আছে? এবার তিথি পুজোর দিন সবাই ঠাকুরকে একটুখানি মালা মিষ্টি দেয়, তো সেইখানে আবার এসব করা দরকার, যদি কেউ বিশেষ পুজোর সংকল্প নিয়ে করে তখন করবে, ঠিক আছে? যা বলছি পুরোটাই তাই জন্য। মার্কণ্ডেয় ধ্যানম দ্বিভুজं জটিলং সৌম্যং সুবৃদ্ধं চিরজীবিনম দণ্ডাক্ষসূত্রহস্তঞ্চ মার্কণ্ডেয়ং বিচিন্তয়েৎ। পূজা মন্ত্র ওম মার্কণ্ডেয়ায় নমঃ, ঠিক আছে? ওম জাস্ট ওম মার্কণ্ডেয়ায় নমঃ। এষ গন্ধং ওম মার্কণ্ডেয়ায় নমঃ, ইদং সচন্দন পুষ্পং ওম মার্কণ্ডেয়ায় নমঃ, এষ ধূপং মার্কণ্ডেয়ায় নমঃ, এষ দীপং মার্কণ্ডেয়, এভাবে করতে হবে। এরপর প্রার্থনা, চিরজীবীর যেহেতু প্রার্থনা, চিরজীবী যথা ত্বং ভো ভবিষ্যামি তথা মুনে রূপবান বিত্তবাংশ্চৈব শ্রিয়ায়ুক্তশ্চ সর্বদা মার্কণ্ডেয় মহাভাগ সপ্তকল্পান্ত জীবন আয়ুরিষ্ঠার্থ সিদ্ধ্যার্থম অস্মাকं বরদা ভব। প্রণাম। ওম আয়ুঃ প্রদ মহাভাগ সোমবংশ সমুদ্ভব মহাতপো মুনিশ্রেষ্ঠ মার্কণ্ডেয় নমোস্তুতে। বিশেষ পূজাতে বলছে মার্কণ্ডেয় আদি ইত্যাদি দেবদেবীদের চিরজীবী, সপ্ত চিরজীবী, এদের পৃথক পৃথক গন্ধপুষ্প পূজা। এদের কারা কারা? অশ্বত্থামা, বলি, ব্যাস প্রভৃতি চিরজীবন। প্রভৃতির মধ্যে কারা কারা পড়ছে? অশ্বত্থামা, বলির ব্যাস হনুমাংস বিভীষণম কৃপঃ পরশুরামশ্চ সপ্তৈতে চিরজীবনঃ। এই সাতজনের।
ষষ্ঠী পূজনম দ্বিধ্যানম দ্বিভুজাं হেমগৌরাঙ্গীं রত্নালঙ্কারভূষিতাं বরদাভয়হস্তাं চ শরচ্চন্দ্রনিভানनं পট্টবস্ত্রপরিধানাं পীনোন্নতপয়োধরাम् অঙ্কার্পিতসুতাं ষষ্ঠীम् অম্বুজাস্থं বিচিন্তয়েत्। ওম মায়া বীজ ষষ্ঠী স্বাহা, ঈশগন্ধ মায়া বীজ ষষ্ঠী স্বাহা, ইদং সচন্দ্র পুষ্প মায়া বীজ ষষ্ঠী স্বাহা, এইভাবে পূজা হবে। এরপরে হচ্ছে সেই আচ্ছা প্রণাম। ওম জয় দেবী জগন্মাতর জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। এরপর সেই লোকজনের জেনে নিয়ে কিউরিয়াসিটি, ঠাকুরের হাতে লাল পুটলি কেন? সেই লাল পুটলিটার কথা এবার জন্মগ্রন্থি বন্দনম, জন্মগ্রন্থি বন্ধন। এখানে বলছে শ্বেত সরিষা অর্থাৎ সিদ্ধার্থ, দুর্বা, ঠিক আছে, গুগ্গুল, নিম, এই চারটে জিনিস। শ্বেত সর্ষে অর্থাৎ সিদ্ধার্থ, দুর্বা, নিম এবং গুগ্গুল, এগুলোকে একটা পুটলির মধ্যে বেঁধে নতুন বস্ত্রখণ্ডে বেঁধে সেটাকে বাঁধতে হবে হাতে। এবং নিম্নোক্ত মন্ত্রে, কি মন্ত্রে? ওম ত্রৈলোক্যয়ানি ভূতানি স্থাবরচরাণি চ ব্রহ্মা বিষ্ণু শিবৈ সার্ধম রক্ষাং কুর্বন্তু তানি তে, এই বলে বাঁধতে হবে। আর লোকজন ছবিতেও জন্মগ্রন্থি বাঁধছে, কি মুশকিল। পীঠন্যাস, এরপরে ঠাকুরের পুজোতে ঢুকছে পীঠন্যাস। পীঠন্যাস এখানে কালী মহারাজের বইটাতে বলছে ওম বীজ পীঠ দেবতাভ্যো নমঃ, ওম বীজ পীঠ শক্তিভ্যো নমঃ, ওম নমো ভগবতে রামকৃষ্ণায় সর্বদেবদেবী স্বরূপাত্মনে পরমাংসায় সর্বাত্মসংযোগ হংসপীঠাত্মনে নমঃ। আমরা বলি না মোদমানস পীঠ পীঠা ওই আরে সর্বম মোদমান মানভ্যং শিবাভ্যো নমঃ, ওরকম। নমো ভগবতে রামকৃষ্ণায় সর্বদেবদেবী স্বরূপাত্মনে পরমহংসায় সর্বাত্মসংযোগে হংসপীঠাত্মনে নমঃ। এরপর বলছে মৎস্য মোচন, ঠিক আছে, এখানে একটা মাছকে, জ্যান্ত মাছকে প্রতিষ্ঠিত পুষ্করিণীতে ছেড়ে আসতে বলা হচ্ছে, ঠিক আছে। এবং গঙ্গা থাকলে তো গঙ্গাতেই পাশে। নিম্নোক্ত মন্ত্রে একটা জ্যান্ত মাছকে ছেড়ে দিতে হবে। মানে মন্ত্রটা কি? ওম অভয়ং ভবতামস্তু মৎস্য গচ্ছ যথা সুখম জলে চ নিবস স্বচ্ছে মৎপ্রসাদাদ সুখী ভব জীব মৎস্য জলঞ্চৈতৎ প্রবিশ্য মম হস্ততঃ জলমোক্ষ মোক্ষপ্রদানেন মামর জীব জীবনম। এরপর ঠাকুরকে গুড় এবং তিল সমেত দুধ নিবেদন করতে বলা হচ্ছে। সতিল গুড় সংযুক্তম অঞ্জল্যার্ধমিতং পয়ঃ মার্কণ্ডেয়বরম লব্ধ্বা শিবাম্যা আয়ুষ্য হেতবে, শিবম আয়ুষ্য হেতবে। এই মন্ত্রে গুড় তিল সমেত দুগ্ধ নিবেদন।
তথা ঋষ্যাবিন্যাস। ঋষাদিন্যাস বললাম, ওম বীজ সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ ইত্যাস্য মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ সর্বদেবদেবী স্বরূপ শ্রী রামকৃষ্ণ দেবতা ঋষাদিন্যাস বিনিয়োগ ব্রহ্ম ঋষি নমঃ গায়ত্রী ছন্দ ওম সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় ওম বীজ সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ। বীজাঙ্গুষ্ঠাভ্যাম নমঃ। আচ্ছা, এখানে কালী মহারাজ আবার সেটা বলছে না, কালী মহারাজের বইতে বলছে আং আঙ্গুষ্ঠাভ্যাম নমঃ ইং তর্জনীভ্যাম স্বাহা উং মধ্যমাভ্যাম বৈষটা ইমানামিকাভ্যাম ওং ওং কনিষ্ঠাভ্যাম ওং কর্তাল পৃষ্ঠভ্যামস্ত্রায় আং হৃদয় নমঃ ইং শিরসি স্বাহা ওং শিখায় বসে ইং কবচে ওং নেত্রত্রয় বসে করতাল পৃষ্ঠভ্যামস্ত্রায় ফট। ওম বি সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ। ওম বি সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ। ওম বি সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ। ওম ধ্যানম হৃদয়কমলमध्ये রাজিतं নির্বিকল্পं সদসদখিলবেদতীতমেকস্বরূপं প্রকৃতিবিকৃতিশূন্যं নিত্যমানন্দমূর্তিं বিমলপরমহংসं রামকৃষ্ণं ভজামः। নিরূপমम् অতিসূক্ষ্মं নিষ্প্রপঞ্চं নিরীহं গগনসদৃশमीशं সর্বভূতাদিবাসं ত্রিগুণরহিতসচ্চিদ্ব্রহ্মরূপं বরেণ্যं বিমলপরমহংসं রামকৃষ্ণं ভজামः। বিতুরিতम् অবতীর্ণं জ্ঞানভক্তিপ্রশান্তিः প্রণয়গলিতচিত্तं জীবদুঃখসহিষ্ণুं ধৃতসহজं সমাধিं চিন্ময়ं কোমলঙ্গं বিমলপরমহংসं রামকৃষ্ণं ভজামः। ততঃ সশিরসি পুষ্পं দত্ত্বা মানসোপচারैः পূজয়েत्। হৃতপদ্মम् আসनं দদ্যাৎ সহস্রারচ্যুতামৃতৈः ইত্যাদি ক্রমেণ। এবার বলছে বর্ণময়ী মালায় জপ করতে, ঠিক আছে, এটা আমি আর বলছি না, এখানে আছে একটা প্রসেস, বাট এটা বীজের সাথে মাতৃকা বর্ণ ফুটিত করে জপ দরকার নেই, এটা নিয়ে আমি আলোচনা করতে চাইছি না। দানার্ঘ্য স্থাপন নর্মাল মন্ত্রে, নর্মাল প্রসেসে দানার্ঘ্য স্থাপন হবে। পীঠ পূজা, ওম বীজতে গন্ধপুষ্প পীঠদেবতাভ্যো নমঃ, ওম বীজতে গন্ধপুষ্প পীঠদেবতাভ্যো নমঃ। পুনরপি করঙ্গন্যাস আং অঙ্গুষ্ঠাভ্যাं নমঃ ইং তর্জনীভ্যাं স্বাহা, ঠিক আছে। পুনরপি ধ্যানম, ধ্যানান্তে পরমীকরণ মুদ্রাংশ প্রদর্শয়েত। ততঃ দ্বারত্রয় অভ্যুক্ষণম মূলমন্ত্রেণ। এরপর বলছে যদি মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করতে হয় তাহলে লেলিহান মুদ্রায়া হৃদয় স্পৃष्ट्বা ওং আং হ্রিং ক্রোং ইয়াং রাং লং বং সং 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 হুং বং স শ্রী শ্রী রামকৃষ্ণ দেবতায় প্রাণায় প্রাণা ইত্যাদি ক্রমেণ প্রাণ প্রতিষ্ঠা কুর্যাৎ। এবার দেবতাকে স্নান করাতে হবে। ওম সহস্র শীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাদ সর্ববিগুম সর্বতস্পীত্বা অত্যাতিষ্ঠদ্দশাঙ্গুলম।
আর বলছে যজুর্বেদী ওরা সহস্র শীর্ষার জায়গাতে সহস্র শীর্খা বলবে, কারণ আমরা জানি পিঠ কাটা মানে মূর্ধন্য ষাঁড়ের জায়গাতে খ প্রনাউন্স। সভূমির স্থলে সভূমিগুম বলবে, সর্বত বৃত্বার জায়গায় সর্বতঃ স্পৃত্বা, সর্বতো বৃত্বার জায়গায় সর্বতঃ স্পৃত্বা, এরকমভাবে। অগ্নিমীড়ে পুরোহিতম যজ্ঞস্বজি দেবমৃত্বিজম হুতারম রত্নধাতমম ইখেতোর্জেত্ববায়বস্থদেব বসবিতা প্রার্পয়তু শ্রেষ্ঠতমায় কর্মণে উমাগ্নায়া হি পীতয়ে গৃণানো হব্যদাতয়ে ন্যোতা সস্তি বর্ষিं শন্নো দেবীরভিষ্টয়ে সন্নো আপো ভবন্তু পীতয়ে সংয়োরভিস্রবন্তু নঃ। এই বলে স্নান করাতে হবে। এরপর বলছে ষোড়শোপচারে পূজা। ষোড়শোপচার পূজার পর প্রণাম, জপ জপ সমর্পণ প্রণাম, পুষ্পাঞ্জলি জপ জপ সমর্পণ প্রণাম। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারं পরমেশমিড্যं ত্বं রামকৃষ্ণं শিরসা নমামি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এরপর প্রদক্ষিণ করতে বলছে, এই কালী মহারাজের প্রচেষ্টা দিয়ে বলছে প্রদক্ষিণ করতে ঘন্টা বাজিয়ে। অমিত পূর্বং প্রাণবুদ্ধি দেহ ধর্মাধিকারত জাগ্রত স্বপ্ন সুষুপ্ত অবস্থাসু কর্মণা মনসা মনসা বাচা কর্মণা হস্তাভ্যাম পদ্ভ্যাম উদরেণ শিষ্ণা যৎকৃतं যদুক্तं যৎস্মৃतं তৎসর্বं ব্রহ্মার্পণं ভবতু স্বাহা। মাং মদীয়ঞ্চ সকलं সম্যক শ্রীরামকৃষ্ণ চরণে সমর্পয়ে। ওম তৎসৎ। এই বলে তিনবার প্রদক্ষিণ করতে হবে। এবং এখানেই বলছে কালী মহারাজ ভগবান শ্রী রামকৃষ্ণের দেবের অঙ্গ প্রত্যঙ্গ কোনো ধাতু দ্রব্য স্পর্শে সংকুচিত হইয়া যায়, সুতরাং এইরূপ দিব্য ভাবময় অলৌকিক শ্রীরামকৃষ্ণদেবের পূজায় রজতাসন নিবেদন করা সমীচীন নয় বলিয়া পুষ্পাসনই বিহিত হইল। বাম হস্ত, আচ্ছা এটাই বললো আর কি। আবার মধুপর্কের ক্ষেত্রেও বলছে সর্বকল্মষনাশায় পরিপূর্ণ সুধাত্মক মধুপর্কম ইমং দেব কল্পয়ামি প্রসীদমে। কাংসপাত্রে মধুপর্ক দান বিধিরূপে উল্লেখ থাকিলেও পূর্বেই উক্ত হইয়াছে ভগবান শ্রী রামকৃষ্ণদেব যখন ধাতুদ্রব্য স্পর্শ করিতে পারিতেন না তখন তাহার পূজায় ধাতু দ্রব্য ব্যতীত অন্য পাত্র ব্যবহার করাই যুক্তিযুক্ত। এটা কালী মহারাজ বলছেন। এই যে আবরণের ক্ষেত্রে আমি যেটা বলছিলাম, ওম বীজিদম পুষ্পাভরণম সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নিবেদয়ামি। পুষ্পাভরণম, পানীয় জল প্রস্তর নির্মিত বা মৃৎপাত্রে প্রদান করিবে, ঠাকুরকে কিন্তু মেটালের গ্লাস দেওয়া যাবে না। ও নৈবেদ্যের ক্ষেত্রে বলছে যে কাষ্ঠ নির্মিত বা প্রস্তরে নির্মিত পাত্রে নৈবেদ্য স্থাপন করবে। আচ্ছা, এরপর ষড়ঙ্গ দেবতা দেবতার পুজো টুজো করার পর মায়ের পুজো। তো মায়ের পুজোটা আমরা মায়ের পুজোটা করবো এই স্থানে, এবং তারপরে স্বামীজির পুজো করবো। ষড়ঙ্গ আবরণ তো করে ফেলেছি অলরেডি, এবং একত্রে বাকি পার্শ্বদের পুজো করবো, পৃথক পৃথক চারে পৃথক পৃথক করে আমরা এ করব, পুজো শেষ হয়ে যাবে এখানে, ঠিক আছে? আমি এখানে লাস্টের জায়গাটা বলছি, মায়ের পুজোটা আমি আলাদা করে আলোচনা করতে চাইছি আর কি, এই ভিডিওতে বলবো না। আচ্ছা, হোমও আছে, ঠাকুরের হোমটা সংক্ষিপ্ত তন্ত্রোক্ত হোমের মতোই হবে, এখানে একদম সেম টু সেম ওটাই আছে, আলাদা করে কিছু নেই। আর ঠাকুরের আরতিতে বলছে ঘৃত প্রদীপ, যে কোনো আরতিতেই ঘৃত প্রদীপ ইউজ করার কথা বলা হয়েছে, ঠিক আছে? এই কালী মহারাজের যে বইটা, এখানে আমাদের আরতির ওপর এই হোম, ধেনু এগুলো কিন্তু নিবেদন, এগুলো প্রদর্শনের কথা উল্লেখ করা নেই। আমরা দেখি অনেক মহারাজই মুদ্রা দেখান না, কিন্তু সেটা কিন্তু এই বইটা ফলো করে, এরকম না যে জানেন না বা ভুলে গেছে এরকমটা না, এক একজন এক এক রকম বই ফলো করে না। এই বইটা কালী মহারাজের এই বইটাতে মুদ্রা প্রদর্শনের কথা উল্লেখ নেই। এখানে বলছে আরতির ক্ষেত্রে বাম হস্তের তর্জনী দ্বারা দীপাধার স্পর্শ করতে হবে এরকমভাবে, ঠিক আছে? বাম হস্তের তর্জনী দ্বারা দিয়ে দক্ষিণ হস্তে ফট মন্ত্রে প্রক্ষালন করে এ তস্যৈ নীরাজন দীপমালায়ৈ নমঃ, এ তস্যৈ নীরাজন দীপমালায়ৈ নমঃ, এ তস্যৈ নীরাজন দীপমালায় নমঃ, এতে গন্ধপুষ্পিত দধিপতये দেবं শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধপুষ্পিত সম্প্রদানায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। এবার অর্ঘ্য জল দ্বারা পুজো করতে হবে। ওম বীজ ঈশা দীপমালা সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। দিয়ে অনারব্ধ দক্ষিণ হস্তের অঙ্গুলাগ্র দ্বারা অর্ঘ্য জল, অর্থাৎ দুহাত স্পর্শ করে এই দক্ষিণ হস্তের অঙ্গুলাগ্র, অঙ্গুলের অগ্রভাগ দ্বারা অর্ঘ্য জলবিন্দু প্রক্ষেপ করতে হবে এরকম করে, ঠিক আছে? প্রদীপের ওইখানটায়, প্রদীপের আগুনের ওপর না, তাই বলে এমন জল দিলাম আগুন নিভে গেল, ওরকম নয়, নিচের দিকটা দিয়ে বাম হাতে ঘণ্টাধ্বনি করিতে করিতে বীজ মন্ত্র গায়ত্রী পাঠ সহকারে দক্ষিণ হস্তে প্রদীপ উত্তোলন করে আরতি করবে। দেবতার চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার করে দেবতার দক্ষিণে বা বামে স্থাপন করবে আরতি হয়ে গেলে। এবং স্থাপন করার পর বলছে চক্রমুদ্রা প্রদর্শন করতে, অর্থাৎ প্রদীপটা মেঝেতে রাখার পর চক্রমুদ্রা প্রদর্শন করতে বলছে, ঠিক আছে? এরপরে কর্পূরদীপ, জলপূর্ণ শঙ্খ, বস্ত্র, পুষ্প, পল্লবাদি এবং চামর দিয়ে আরতি করতে বলছে। তবে পঞ্চপ্রদীপ ব্যতীত অন্যান্য নিরাজন দ্রব্যের আর অর্চনা করতে হবে না, এটা আমরা তাই করি। অনেক সময় আবার মঠেরই আবার কিছু কিছু পিডিএফে কর্পূরদানীয় অর্থাৎ কর্পূর দীপ অর্চনা করতে বলা হয়েছে, বাট জেনারেলি বলা হয় প্রথমটা দীপমালাটাই করতে হয়। যাই হোক, তো এখানে গেল ঠাকুরের পূজা পদ্ধতি শেষ। হোমটা নিয়ে আমি আর কিছু আলোচনা করছি না। এই হোমটা একটু একদম সংক্ষিপ্ত তন্ত্রোক্ত হোমের থেকে একটু বড়। এই কালী মহারাজের হোমটা নিয়ে কোনোদিনও পরে আলোচনা করা যাবে, কিছুই না, একটা জাস্ট অগ্নি ধ্যান এক্সট্রা আছে আর কিছু। পূর্ণপাত্র রাত্র এখানে অর্চনা হয়ে গেলে অচ্ছিদ্রাবধারণ, ওম কৃতৈতৎ কর্মাছিদ্রমস্তু। আবার অনেক সময় বলা হয় ওম কৃতৈতৎ শ্রী শ্রী রামকৃষ্ণ পূজা কর্মাছিদ্র। বৈগুণ্যের সমাধান ত্রিপত্র হরিতকি জলে ধরে বিষ্ণু ওম তৎসদা কৃতে অস্মিন অমুক অমুক করে কৃতে অস্মিন কর্মণি যদ্বৈগুণ্যম জাতং তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণু স্মরণম করিষ্য ওম বিষ্ণু দশদা জপে তথা এতৎ কর্মফলম শ্রীরামকৃষ্ণ অর্পিতমস্তু। জপ, জপ সমর্পণ, আবার জপ করে জপ সমর্পণ করতে হবে, পরে প্রণাম, ব্যাস। এরপর আত্মসমর্পণ, আবার দক্ষিণ হস্তে সামান্য অর্ঘ্য জল গ্রহণ করে ইতঃপূর্ব প্রাণবুদ্ধি দেহ ধর্মাধিকারত বলে ঘন্টা বাজাতে বাজাতে প্রদক্ষিণ করতে হবে।
তারপর দেবতার চরণারবিন্দে অর্ঘ্যটা নিবেদন করে জল সমর্পণ করতে হবে। আচ্ছা, এবার ঘটে যদি পূজা হয় তাহলে এক্ষেত্রে ঘট বিসর্জন হবে, বাট ঘটের পুজো তো জেনারেলি করা হয় না খুব একটা, বাট যদি ঘট স্থাপন যেহেতু বলেছিলাম তাহলে এই জায়গাটায় ঘটের বিসর্জন হবে। প্রতিমা একটু নাড়িয়ে দিতে হবে, তবে ঠাকুরের মূর্তি জেনারেলি বিসর্জন হয় না খুব একটা। সংহার মুদ্রায় নির্মাল্য গ্রহণ করে তেজময় দেবতার হৃদয়ে নাসিকার মধ্যে দিয়ে নাসিকার অগ্রভাগে আনয়ন করিয়া আঘ্রাণপূর্বক সেই তেজময় দেবতাকে ব্রহ্মরন্ধ্রে লইয়া যাইবে এবং পুনরায় সুষুম্না পথে হৃদয়ে নিয়ে এসে মনে মনে অর্চনা, যেরকম আমরা আবাহনের সময় যেটা করি তার রিভার্স প্রসেসটা। ওম তিষ্ঠ তিষ্ঠ পরস্থানে স্বস্থানে পরমেশ্বর যত্র ব্রহ্মাদয় সর্বে সুরাস্তিষ্ঠন্তি মে হৃদি। অঙ্কুশ মুদ্রায়া। আচ্ছা ব্যাস ঠিক আছে, এখানেই শেষ। খালি হোমটা আমি আলোচনা করলাম না, হোম বাদ দিয়ে বাকিটা আলোচনা করলাম। এরপর আমরা ওই দেখবো যে শশী মহারাজ আর কৈবল্যানন্দজি মহারাজের বইতে যদি কিছু এক্সট্রা থাকে তাহলে সেটা নিয়ে আলোচনা করবো, আর যদি দেখি যে এই জিনিসই আছে ঘুরিয়ে ফিরে তাহলে আর বেকার আলোচনা করবো না, ঠিক আছে। তো এমনি কালী মহারাজের বইটা অনেক রিচ, এটা করলেই এটাই অনেক, ঠিক আছে, আর এক্সট্রা কিছু দরকার নেই। আর গৌরদাস মহারাজেরও তো এই একই জিনিসই আছে, এক্সট্রা কিছু ওখানে আর কি ওই সূর্যার্ঘ গন্ধাদিগুলো আগে আছে, আর খুব একটা ডিফারেন্স কিছু নেই। আমরা মায়ের পুজোটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। মানে মায়ের তিথি পুজোর সামনে অনেকে বলেছিল মায়ের তিথি পুজো নিয়ে আলোচনা করতে, মায়ের তিথি কৃত্যতে এরকমভাবে করা হয় না, ঠাকুরেরটা যেভাবে করা হয় মায়ের তিথি পুজোতে মায়ের বিশেষ পুজো করে, সেখানে জন্মগ্রন্থি বন্ধন বা মৎস্য উন্মোচন এগুলো জেনারেলি কোথাও করতে দেখা যায় না। নমস্কার, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।